এমন একটা জিনিস আপনাদেরকে আমি বলবো, যারা যারা আর্থিক সমস্যায় ভুগছেন, হাতে একদম অর্থ নেই, তাদের জন্যে কিন্তু বিরাট একটা কার্যকরী এই ভিডিওটা। কারণ এই কাজ যদি আপনি করতে পারেন, ভীষণ একটা সহজ কাজ আপনাদের বলে দেবো, অর্থ কিন্তু আপনার কাছে আসবেই আসবে। কারণ অর্থ না আসার পিছনে আমি বলেছি, আপনাদের আগেও বলেছি যে আমাদের কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু বিশেষভাবে প্রয়োজন হয়। এবং যখন দেখা যায় গ্রহগুলো বিরূপ প্রতিকার করে এবং গ্রহের নেগেটিভ দৃষ্টি পড়ে, তখন কিন্তু আমাদের হাত পুরো ফাঁকা হয়ে যায়। এছাড়া অনেক বাড়ি এমন আছে বা ফ্ল্যাট এমন আছে যেখানে কিন্তু বাস্তু দোষে দুষ্ট, অর্থাৎ বাস্তু দোষ আপনি কিন্তু বুঝতেও পারলেন না। স্বাভাবিক কারণে আপনি কিন্তু ঋণের জালে জড়িয়ে পড়বেন, হাতে খুব বেশি অর্থ থাকবে না এবং অর্থের জায়গাটা কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো, এটা ভীষণ একটা উপকারী কিন্তু একটা জিনিস এবং আপনার কাছে কিন্তু অর্থ আসবে, কোনো না কোনোভাবে কিন্তু অর্থটা আসবে এবং অর্থের সমস্যা কিন্তু আপনার কিন্তু একদম আর থাকবে না। যারা প্রচণ্ড রকমভাবে আর্থিক কষ্টে ভুগছেন বা কোনোভাবে হাতে টাকা থাকছে না, হয়তো মাসে মাসে আপনি চাকরিও করেন, সেখান থেকে টাকাও পাচ্ছেন, তারপরেও দেখছেন যে আপনার কিন্তু ঋণটা বরং বাড়ছে। আপনি কোনো কিছু সঞ্চয় তো ছেড়েই দিন, সঞ্চয় তো হচ্ছেই না, কিন্তু ঋণ আপনার মোট কথা বেড়ে যাচ্ছে। এই ঋণের চক্কর থেকে আপনি কিন্তু বেরিয়ে যেতে পারবেন। এই কাজটা করলে শুধুমাত্র যে আপনার কাছে টাকা আসবে এমন কিন্তু নয়, কখনো দেখবেন আপনার ঋণ হবে না। কারণ দেখুন, ঋণ কিন্তু আমরা কেউ পছন্দ করি না, কিন্তু একেবারে মানে দেয়ালে পিঠ ঠেকলে তবেই কিন্তু মানুষ ধার বা ঋণ করেন। কারণ আপনার হয়তো একটা বিশেষ কাজের জন্য আপনি ঋণ করছেন, সেই কাজটা আপনার দরকার, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত টাকা নেই, অর্থ নেই, স্বাভাবিকভাবে আপনাকে তো ঋণ করতেই হবে, তাই নয় কি? তাহলে এই যখন একটা সমস্যা আমরা ফেস করি, তখনই বেসিক্যালি কিন্তু আমরা ঋণ করি। তো আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে বলে দেব, ঋণ থেকে কিন্তু পুরোপুরি আপনি মুক্তি পাবেন। মোট কথা ঋণ কিন্তু আপনার থাকবেই না এবং ঋণ কিন্তু হবেও না। দেখুন, প্রথম যে কথাটা আমি বলবো সেটা হলো, আপনারা একটা নর্মাল জাস্ট একটা সাদা কাগজ নেবেন, জাস্ট একটা সাদা কাগজ। সাদা কাগজ নিয়ে আপনার নিজের নামটা আপনি তিনবার লিখে দেবেন।
আপনার নিজের নাম মনে রাখবেন কিন্তু, লাল কালির কলম নেবেন, একটা নতুন লাল কালির পেন নিয়ে আপনার নিজের নাম তিনবার আপনি লিখবেন। আপনি বাংলাতেও লিখতে পারেন বা ইংলিশেও লিখতে পারেন। অনেকে বলেন যে শাস্ত্রীজি আমরা কি ইংলিশেই লিখতে হবে? না, এমন কোনো ব্যাপার না, আপনি বাংলাতেও লিখতে পারেন। মানে যে ভাষাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি সেই ভাষাতেই লিখুন, সে বাংলাও হতে পারে বা ইংলিশও হতে পারে। আপনি তিনবার আপনার নামটা লিখে দিন। লিখে দেওয়ার পরে আপনি নিচে লিখবেন 3 দেবেন, শুধু 3, যেরকম 3 বাংলা অথবা ইংলিশে লিখবেন 3 3। তাহলে প্রথমে কি বললাম, উপরে একটা কাগজ নিয়ে সেখানে শুধু আপনার নামটা তিনবার লিখবেন, কমা কমা দিয়ে সাইডে লিখতে পারেন বা এমনিও একটু গ্যাপ গ্যাপ দিয়ে আপনি তিনবার শুধু আপনার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচে আপনি শুধু একটা 3 সংখ্যা লিখবেন, এরকম দেখে 3 একটা সংখ্যা লিখে সমান সমান দেবেন, মানে হাইপেন সমান সমান দেবেন, দুটো এরকম সমান সমান দেবেন। 3 লেখার পরে একটু গ্যাপ দিয়ে সমান সমান দিয়ে আপনি লিখবেন ওং লক্ষ্মী নম ওং নারায়ণায় নম, ব্যাস আর কিচ্ছু না। তাহলে 3 লেখার পরে আপনি কি লিখবেন, ওং লক্ষ্মী নম, নিচে লিখবেন ওং নারায়ণায় নম, ব্যাস আর কিচ্ছু না, কিন্তু কাজ আপনার হয়ে গেল। আমি আবারও কথাটা বলে দিচ্ছি, ভালো করে শোনেন। দেখুন যারা করতে পারবেন এই যে টিপসগুলো আমি বলি, মানে প্রচুর মানুষ কিন্তু উপকৃত, তারা ফোন করে বা মেসেজ করে জানিয়েছেন যে না শাস্ত্রীজি আপনার এই টিপসটা করে আমি কিন্তু প্রচুর অর্থ পাচ্ছি, আমার টাকার সমস্যা কিন্তু এখন আর নেই, ভালো লাগে। কারণ দেখুন আমরা কষ্ট করে ভিডিও দিই আপনাদের জন্যে, আপনাদের যদি উপকারে আসে বা আপনাদের যদি অর্থনৈতিক উন্নতি হয় সেটাই কিন্তু আমাদের শান্তি, আর কিচ্ছু না। তো এটা করলে কি হয়, বেসিক্যালি আপনার বাস্তুদোষ কাটবে, প্লাস আপনার ঋণ মুক্তি হবে, প্লাস আপনার হাতে প্রচুর অর্থ আসবে। আপনি যা চাইবেন তার থেকে কয়েক গুণ বেশি কিন্তু অর্থ আসবেন। খুব সহজ কাজ। একটা নতুন লাল কালির পেন নেবেন, নতুন দেখে কিনবেন, যে কোনো লাল কালি হলেই হবে। লাল কালির পেন কেনার পরে উপরে কাগজটার উপরে সাদা কাগজে তিনবার শুধু আপনার নামটা লিখে দেবেন, শুধু তিনবার, আর কিচ্ছু না। লেখার পরে নিচে একটা 3 সংখ্যা লিখবেন, বাংলা অথবা ইংলিশে যেটাই খুশি। 3 সংখ্যা লেখার পরে সমান সমান দিয়ে এরকম করে, এই যেরকম আমি দেখাচ্ছি আপনাদের, এরকম এরকম সমান সমান দেওয়ার পরে আপনি ওখানে লিখবেন ওং লক্ষ্মী নম, নিচে মানে ওং লক্ষ্মী নম লিখলেন, ঠিক তার নিচটায় লিখলেন ওং নারায়ণায় নম, ব্যাস আর কিচ্ছু না। ওং লক্ষ্মী নম, ঠিক নিচে ওং নারায়ণায় নম। লেখার পরে কাগজটাকে আপনি ভাঁজ করলেন। কাগজটাকে ভাঁজ করার পরে আপনার বাড়ির উত্তর দিকে অথবা পূর্ব দিকে, কি বললাম, আপনার বাড়ির উত্তর দিকে অথবা পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে, তিনটে দিক কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম। এবার আপনারা দেখে নেবেন, আপনারা যদি বাড়িতে থাকলেও হবে, ফ্ল্যাটে থাকলেও হবে, যেখানে খুশি আপনি সেখানে বসেও কাজটা করতে পারেন, অসুবিধা নেই।
শুধু দেখে নেবেন সেটার উত্তর কোন দিকে, যেদিকে সূর্য ওঠে সবসময় মনে রাখবেন, যেদিকে সূর্য ওঠে, সূর্য পূর্ব দিকে যদি আপনি তাকান তার বাঁ দিকটা হয় সবসময় উত্তর, আর ডান দিকটা মানে আপনি মনে করেন যেদিকে পূর্ব দিকে, মনে করেন এটা হচ্ছে আমি ভিডিও করছি ক্যামেরার সামনে তাকিয়ে, এটা যদি আমার পূর্ব হয় তার মানে আমার এই বাঁ দিকটা হবে আপনার উত্তর এবং ডান দিকটা হবে দক্ষিণ। ঠিক তেমনিভাবে আপনারা একটু দেখে নেবেন আপনার বাড়ির যেদিকে সূর্য ওঠে তার বাঁ দিকটা হবে উত্তর, ডান দিকটা হবে দক্ষিণ। তাহলে আপনারা উত্তর দিকেও কাগজটা রাখতে পারবেন, পূর্ব দিকেও রাখতে পারবেন, অথবা উত্তর পূর্ব কোণেও আপনারা রাখতে পারবেন। এবার কাগজটা রেখে জাস্ট কোনো কিছু দিয়ে আপনি চাপা দিতে পারেন, অথবা আর একটা জায়গাও এটা রাখা যাবে, ঠাকুর ঘরের যে কোনো জায়গায় আপনি লুকিয়ে রাখতে পারেন। আপনার যে ঠাকুরের সিংহাসন আছে তার নিচে রাখতে পারেন, ঠাকুর ঘরের অন্য কোনো জায়গায় রাখতে পারেন। জাস্ট হালকা কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। এইভাবে আপনি পরপর করে, মনে রাখবেন কিন্তু, এইভাবে আপনি পরপর করে 6 দিন করবেন ওই একই রকমভাবে, যেভাবে আমি নিয়মটা অনেকবার আমি ভালোভাবে আপনাদের বলে দিয়েছি, এরকম একইভাবে আপনি পরপর করে 6 দিন করবেন। মনে করুন আপনি শুক্রবার থেকে কাজ শুরু করলেন বা শনিবার থেকে শুরু করলেন বা রবিবার থেকে শুরু করলেন, আপনি কাউন্ট করবেন আজকে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, মানে 6 দিনে 6টা কাগজ যেন হয়, এটা মাথায় রাখবেন কিন্তু। এবার দেখা যাচ্ছে কারোর হয়তো মাঝখানে করতে করতে হয়তো মানে শারীরিক কোনো সমস্যা হলো। শারীরিক সমস্যা বলতে দেখুন মেয়েদের তো সমস্যা থাকে যে তাদের যেটা ঋতুকালীন যে সমস্যাটা থাকে, আপনারা ওই সময়টা বন্ধ রাখবেন কিন্তু, ওই সময় এই কাজটা করবেন না। মেয়েদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে বলছি। বাদ বাকি টাইমে আপনারা করতে পারেন। এবার দেখা যাচ্ছে আপনার কাজটা করতে করতে হলো, কোনো অসুবিধা নেই, আপনি হয়তো 4টে করলেন, 4টে কাজ করার পরে আপনার ওরকম সমস্যা হলো, আপনি তার 4-5 দিন পরে যখন আপনার ঠিক হয়ে যাবে আপনি 4-5 দিন পরে বাকিটা করে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি এইভাবে এই কাজটা করুন, এইটুকু বলতে পারি আপনি হাতে গরমে রেজাল্ট পাবেন, একেবারে হাতে গরমে রেজাল্ট পাবেন। আপনি 6 দিন করুন, হাতে আপনার অর্থ আসবেই আসবে কিন্তু। ধন্যবাদ।